एक लड़की थी दीवानी सी,
Hey,
एक लड़के पे वो मरती थी।
easy now.
उसकी आंखों की नमकीन मस्तियां देखकर कुछ कुछ होता है क क क क क क किरण। इसलिए जब भी बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती हैं सेनोरिटा, तो मेरे नैना मेरी नैना से कहते हैं कि एक हंसी और बांट लो, एक सपना और देख लो, क्या पता कल हो ना हो।
হ্যালো ফ্রেন্ডস, কথাও জড়িয়ে যাচ্ছে। Hello friends, hello hello hello. এখন বাজে 12টা বাজতে 5। তো কি বলবো, গুড মর্নিং বলবো, কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, ভালো নেই বলতে গেলে একেবারেই ভালো নেই, কারণ শরীরের কন্ডিশন ভীষণ খারাপ, ঠান্ডা লাগা, জ্বর, এটাই হচ্ছে ব্যাপার। তো সকাল সকাল উঠেছি, সকাল সকাল উঠেছি বলা ভুল, ওই ঘরে ঝাঁটাটা আছে, উঠেছি বলা ভুল, উঠে আবার টাক করে শুয়েও পড়েছি, কারণ ওঠার পর আমার যে কাজকামগুলো করা ক্ষমতা ছিল না, শুয়েছিলাম। তো শুয়ে থাকলে তার জমে শুনবে না। তারপরে যেটুকু গেট ধোয়া, কাচা, পুজোর বাসন ধোয়া, তার মধ্যে এনেছে কান্তি আবার দুরকম মাছ, একটা ছোট মাছ আর একটা বাটা মাছ। তো বাটা মাছটা কেটে আনেনি, বারবার বলেছিলাম যে বেশি হাবজা গাবজা মাছ এনো না, কারণ আমাকে জল ঘাঁটতে, আমার অত জল ঘাঁটার কী করবো, এনেছে, কিছু তো করার নেই। তো সেই মাছটা ধুতে অনেকটাই টাইম লাগলো, সবজিগুলো ধোয়া হলো, সব মোটামুটি হলো, কান্তিবাবুকে টিফিন দেওয়া হলো, তারপরে সব কিছু সেরে সুরে এই আসলাম ঘরে। আর ওই যে ঝাড়ু বিক্রি করতে এসেছে, কারণ পুজো চলে এসেছে, যার জন্য ঝাড়ু, চুল ঝাড়ু বিক্রি করতে এসেছে। এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে এবার রান্না বসাবো। রান্না বলতে গেলে কালকের মুগ ডাল রয়েছে, অনেকটা মতো মুগ ডাল রয়েছে, ভাজা টাজাগুলো রয়েছে, কি রয়েছে জানি না, যাই থাকুক সেটা দেখতে হবে। আর ওই যে দুরকম মাছ এনেছে, বলেছে ইয়ে করতে, একটা মানে বাটি চচ্চড়ি মতো করতে পেঁয়াজ দিয়ে, ছোটো মাছটা বাছতে অনেকটা সময় লেগে গেল, কি আর করা যাবে। বিছানাটা গোছানো হয়নি, এই যে গুছিয়ে রাখলাম। তো ছোটো মাছটা বাছতে অনেকটা সময় লাগলো, সময় লাগলেও তো কিছু করার নেই, করতে হবে। কাকে বলবো দুঃখের কথা। আর আমি ওই বাজার আসলে মাছ ফাছ যাই নিয়ে আসুক, অত আমার চিল্লামিল্লি করতে ভালো লাগে না, যে এটা কেন এনেছো, ওটা কেন এনেছো, এটা আনোনি কেন, ওটা আনোনি কেন, অত চিল্লামিল্লি অত ভালো লাগে না। যা এনেছে এনেছে, কষ্ট হলো বাঁচতে দুরকম মাছ। দেখাই মাছটা তোমাদের, দাঁড়াও।
দু রকম মাছ এনেছি, আর এটা মাছটা করবো। আর এই দেখো সিঙ্কে কতগুলো বাসন রয়েছে, চায়ের বাসন অবশ্যই, রাত্রে বাসন। এখানে একটু বসিয়েছি লাল চা। আর এই মাছটা করবো, মাছটা একটা ঝোল করবো, মানে মাখা মাখা করবো, আর একটা বাটি চচ্চড়ি করবো, এই করবো। কন্ডিশন একদমই ভালো নেই, হাত পা চাবাচ্ছে, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি। আর প্যারাসিটামল খেয়েছি, খাওয়ার পর না মনে হচ্ছে জ্বরটা ছেড়েছে আর গরম লাগছে। তার মধ্যে কাজ করেছি, অনেকগুলো কাজ যেগুলো থাকে সেগুলো আর কে করে দেবে বলো, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে। আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই যে বলবো, বরকে বলবো করে দাও করে দাও, তাকিয়ে দেখবে না। হ্যাঁ, ছেলে থাকলে করতো। ছেলে বলছে বেশি কিছু করতে হবে না মা, তুমি চুপচাপ শুয়ে থাকো। আর বাবা শুয়ে থাকা, শুয়ে থাকলে কি হবে, সেটাই ছেলেকে বললাম যে শুয়ে থাকলে তো হবে না বাবা। কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে মাছটা করবো। আর এখন একটু আদা দিয়ে চা বানালাম, তো এটাই খাবো। তার মধ্যে গরমে ঘামছি, পাম্প চালিয়েছি, একসাথে অনেকগুলো কাজ বসিয়েছি। বোতলে জল নেই, জল ভরতে হবে, মানে পেরে উঠছি না, একা সংসার, এত কাজের প্রেশার, আর পারছি না। প্রচণ্ড রোদ্দুর উঠেছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর। উফ, মাথাতে দিয়েছি তেল, কালকে আজকে শ্যাম্পু করবো। রাত্রিবেলায় একটা অয়েল দিচ্ছি, কারণ ওইটা না দিলে না চুলটা খুব রাফ হয়ে যাচ্ছে, যার জন্য ওই অয়েলটা প্রতিদিন রাত্রিবেলায় লাগাচ্ছি। খুব মানে ড্রাই হয়ে যাচ্ছিল, তো কেয়া শেঠের একটা অয়েল, ওটা রাত্রিবেলায় আমি শুতে যাওয়ার আগে লাগাই, আর সকালবেলায় শ্যাম্পু করে ধুয়ে ফেলি। তো এখন শ্যাম্পু করবো, করে ধুয়ে ফেলবো। পারছি না বন্ধুরা, ভীষণ গরম, আজ আর ঘর ফর মনে হয় মুছতে পারবো না, শরীরের যা কন্ডিশন। একটু চা খাবো, এই যে এটা দিয়ে, এটা হাফ খাবো, এটা দিয়ে খাবো। চলো খাই। আর ওদিকে কড়াইয়ে বসিয়ে দিয়ে এসেছি মাছ ভাজতে, মাছটা ভেজে নিই। সর্ষে বাটা খেতে ইচ্ছে করছে, কিন্তু কে সর্ষে বাটবে, আমার বাটতে ইচ্ছে করছে না জানো, একদমই ইচ্ছে করছে না সর্ষে বাটতে, মনেই হচ্ছে না। যে মাছটা ভাজতে দেবো, দুটো করে মাছ দুটো হয়ে যাক, তারপরে পরে দিয়ে দেবো।
Hello hello hello, good evening. এখন বাজে 7:15 মতো। আমি আজকে সারাটা দিন শুয়ে, সারাটা দিন শুয়ে, মানে সারাটা দিন শুয়ে, ওঠার মতো ক্ষমতা কোনো কিছুই আমার নেই। সারা দিন শুয়ে। এই সকালে রান্না করেছিলাম মাছ ভাজা, আর কালকের যা ছিল তাই। কান্তিবাবু তো একটু ভাত খেতে পারেনি, আমিও তাই। আমার তো অকাশ খাবার দেখলে। এখন একটু চা বানালাম, উঠে সন্ধ্যা দিলাম, দিয়ে চা বানালাম। প্রচণ্ড শরীর খারাপ, জ্বরটা ছাড়ছে, ওষুধ খাচ্ছি, প্যারাসিটামল খাচ্ছি যখন, তখন জ্বরটা ছেড়ে যাচ্ছে। আবার 2-1 ঘন্টা পর আবার জ্বর আসছে, আর হাঁপিয়ে যাচ্ছি, শরীর পারছে না, হাঁপিয়ে যাচ্ছি। আমার ছেলে আছে গোপু, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। ওকে খেতে দিতে হবে, উঠে ওকে খেতে দিলাম। আর এমনি আমার একটু শ্বাসকষ্টের সমস্যা আছে, তারপরে ঠান্ডা লেগেছে, এইসব মিলিয়ে মিশিয়ে প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। সকালের দিকে খুব বেশি হচ্ছিল, দুপুরের পর প্রচণ্ড অসুস্থ ছিলাম, প্রচণ্ড, খাইও নি, কান্তিবাবু খেতে পারেনি। তো শুয়ে সারাক্ষণ শুয়ে শুয়ে এখন একটু চা বানালাম, একটু চা খাই। রাত্রে তো রুটি দেখি বলবো নিয়ে আসতে। আর যে মাছ করেছিলাম, মাছটা ভেজেছি, ভাজবো ভাবলাম, সেই মাছটাতে লবণটা বেশি হয়ে গেছে। এমনি ঠিক আছে, কান্তি তো একটু লবণ কম খায়, দেখি ওইটা দিয়ে কিছু একটা তরকারি টরকারি করতে হবে, ওইটাই করব। আর আমি কিচ্ছু খেতে পারছি না, দুপুরে তো খাইনি, সকালেও তাই, সকালে শুধু চা বিস্কিট খেয়েছি, গা গুলিয়ে আসছে। আর সেই কেকটা খাবো বললাম, খেয়েছি, অল্প একটু খেয়েছি, খেয়ে অর্ধেকটা খেয়ে সঙ্গে সঙ্গে বমি হয়ে গেছে। আর এই হচ্ছে ব্যাপার, প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড শরীর খারাপ। রুটি বললো যে রুটি আনতে হবে, কিন্তু তরকারিটা না, হোটেলের যে তরকারিটা দেয় খাওয়া যায় না, মানে খুব লঙ্কা গুঁড়ো দেয় আর তেলটা কবেকার খাওয়া যায় না। দেখি তরকারি কিছু একটা, একটু শুই, একটু চা খাই, খেয়ে পরে আস্তে আস্তে করবো। কি বলবো বন্ধুরা, এরকম অসুস্থ আমি আগে হইনি, এত অসুস্থ হয়ে গেছিলাম দুপুরবেলায়। তো তখন বাবু গেছে কলেজে, তখন শুধু মনে হচ্ছে যদি আমার ছেলেটাকে একটু দেখতে পেতাম, আমার ছেলেটাকে একটু দেখতে পেতাম, আমি কি আর বাঁচবো না, আমি কি আর বাঁচবো না, শুধু এটাই মনে হচ্ছিলো। মানে যখন আমার শ্বাসকষ্ট শুরু হয় না, তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা কষ্ট হয়।
তো এই হচ্ছে ব্যাপার। চলো চাটা খাই, খেয়ে পরে আবার আসছি। তো সঙ্গে তাই আমি ভাবছিলাম যে জীবনের শেষ দিন পর্যন্ত সন্ধ্যা দিতে গিয়ে গপুকে সেটাই বলছি যে গপু, পৃথিবীতে কেউ থাকুক না থাকুক, হয়তো কেউ থাকবে না শেষ দিন পর্যন্ত, হয়তো কেউ থাকবে না আমার সঙ্গে, তা শেষ দিন পর্যন্ত তুই আমার সঙ্গে থাকিস, তুই আমার সঙ্গটা ছেড়ে দিস না। সেটাই আমি ওকে বলছিলাম যে আমি তো তোকে ছেলে বলে ভেবেছি, তা জীবনের শেষ দিন পর্যন্ত যদি কেউ থাকে তুই আমার সঙ্গে থাকিস, তুই যেন আমাকে ছেড়ে দিস না। সেটাই ভাবছিলাম, সেটাই বলছিলাম গপুকে যে তুই যেন আমাকে ছেড়ে দিস না বাবা, তুই আমার সঙ্গ ছাড়িস না। চলো চাটা খাই, কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, পরে আবার আসছি। শুয়েছিলাম, একটু শুয়ে থাকলে একটা পরে আসলাম, শুয়েছিলাম, ইচ্ছে করছিল না উঠতে একদম, তো রুটি করতে আসলাম। আর হচ্ছে রুটিটা করে নিই, নিয়ে তারপরে তরকারিটা বসাবো। রুটি আর তরকারি করবো। ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি, ইচ্ছে করছে না উঠতে, ইচ্ছে করছে না। আর দুটো চোখ খুলে থাকতে পারছি না, মানে তাকাতেই পারছি না, এতটা প্রবলেম হচ্ছে। কে শুনবে বলো, কাদেরকে কাকেই বা বলবো সব। এই তোমাদের সামনে একটু বক বক করি। আমি তো তরকারি টরকারি কিচ্ছু খাবো না, কালকে রাত্রেও খাইনি, আজকে সকাল থেকে তো খাইনি কিছু। হ্যাঁ খাইনি বলা ভুল, ওই চা খেয়েছি, চা আর সকালে একটা রোল ছিল, যে ক্রিম রোলটা এনেছিল, ওই ক্রিম রোলটা একটু খেয়েছিলাম, আর বিশেষ কিছু খাইনি। তাও খেয়ে বললাম না, এক কথা বারবার বলি। আর এখন রুটির আটা মাখছি। আজকে আমার কান্তিবাবু খেতে পারেনি, একদমই ভাত খেতে পারেনি জানো। ভাত অর্ধেকটা মানে দিয়েছিলাম, এইটুকু মতো খেয়েছে, এইটুকু ভাত ফেলে দিলাম, মানে খেতে পারিনি, তরকারি ভালো হয়নি। আর ভালোর থেকে বড় কথা হচ্ছে আমি পারিনি, মানে পারিনি, মানে কোনো কিছুই পারিনি, রান্না করতেও পারিনি। আর আমার চিমনিটার যেটা সমস্যা হচ্ছে, নো হেয়ার, চিমনিটার সমস্যা হচ্ছে আমার ফোনের সাথে কানেক্ট করা আছে, ঠিক আছে। তো আমি যদি আমার ফোনে যদি কোনো মেসেজ, No chat, no chat. তো আমার ইয়ের সাথে কানেক্ট করা আছে, ঠিক আছে? তো যার জন্য কি হয়, ওই কোনো মেসেজ আসলে, ফোনে কোনো মেসেজ আসলে বা ইউটিউবে কোনো মেসেজ বা যে কোনো মেসেজ আসলে এইটা আমাকে সিগনাল দেয় যে যে কোনো মেসেজ আসলে। কারণ এখন 5G network, 5G phone, 5G chimney, আমার চিমনিটাও 5G, যার জন্য মেসেজ আসলে সঙ্গে সঙ্গে আমাকে বলে। তো এই হচ্ছে ব্যাপার, ফোনের সাথে কানেক্ট আছে বলছি না, যে রুটির আটাটা মেখে রুটিটা বানিয়ে ফেলি। পারছি না বন্ধুরা, কী বলবো, একদমই পারছি না। চলো বানিয়ে ফেলি ঝপাঝপ। চুনো মাছের তরকারিটা করেছিলাম, ওইটা দিয়ে পাতলা করে একটু ঝোল করে রেখে দিলাম। মাছ, পটল, ঝিঙে যা ছিল সব দিয়ে। আর একটু একটু জলটা টানাবো, ঝোলটা কড়াইয়ে ইয়ে করে নেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বাটিটাতে, আর একটু টানিয়ে তারপর নামাবো। ঝোলটা অনেকটা রয়েছে, এতটা ঝোল আমাদের লাগবে না, তো ওই জন্য। রুটি করা হয়ে গেছে, চা বানানো হয়ে গেছে, চায়ের বাসন ধোয়া হয়ে গেছে, যাবতীয় যা কিছু ছিল সব হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঘরে যাব। ভীষণ গরম লাগছে, ওষুধটা খেয়েছি তো, ক্যালপল খেয়েছি, জ্বরটা ছেড়েছে, যার জন্য ভীষণ গরম লাগছে, দাঁড়াতে পারছি না। কিন্তু কি বলো তো বন্ধুরা, গা হাত পাটা ভীষণ চাবাচ্ছে। তো এটা ফুটতে থাকুক। এই যে রুটির তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, ঝোলটা একটু টানাবো, ছোটো মাছ দিয়ে ওইসব দিয়ে একটা তরকারি। আর পারছি না, গরম লাগছে, মানে ক্যালপল খেয়েছি, জ্বরটা ছেড়ে গেছে, কিন্তু ভীষণ গরম লাগছে। আর এসি চালাতে পারছি না, কারণ এসি চালালে যদি আবার নতুন করে আবার জ্বর আসে। খুব কষ্ট পেয়েছি বন্ধু, আর প্রচণ্ড শ্বাসকষ্ট হয়েছে দুপুরে, খুব কষ্ট পেয়েছি দুপুরে। খাওয়া দাওয়া কিচ্ছু নেই, কান্তিবাবুরও নেই, আমারও নেই। তো রুটিটা করলাম আর তরকারিটা হচ্ছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর এটা তো আমার কাজ, করতেই হবে, যার জন্য হয়তো তোমরা বলবে যে এত শরীর খারাপ নিয়েও কাজে বসেছো, কিন্তু কি করব বলো বন্ধু, করতে তো হবে, এটা আমার কাজ। তাই যতটুকু পারি, যেটুকু পারি, খুব ভালো হয়তো পারলাম না, যতটুকু পারি প্লিজ একটু সঙ্গে থেকো, পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তো তোমাদের ভালোবাসা ছাড়া আমি এক পাও চলতে পারবো না। প্লিজ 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 একটু ভালোবাসা দিও। আমি একটু সুস্থ হয়ে যাই, অবশ্যই আমি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বিশ্বাস করো আমি পারছি না বলেই এরকম করে ছেঁড়াবেড়া করে কোনো রকমে দিয়েছি। তো প্লিজ আমাকে একটু ভালোবেসো, একটু সঙ্গে থেকো, একটু পাশে থেকো।
তোমাদের ভালোবাসাতে যেন আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি। প্লিজ একটু সঙ্গে থেকো। আজকের মতো আসি, আর বসে থাকতে পারছি না, এবার শুয়ে পড়বো। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্লিজ বন্ধুরা একটু সঙ্গে থেকো, যারা নতুন দেখছো একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু আছো একটু কমেন্টস করো। কমেন্টস করার আগে প্লিজ একটা লাইক করো, প্লিজ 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 একটা লাইক করো। তো একটু সঙ্গে থেকো প্লিজ। তো আজকের মতো আসি, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো আসি।